এই ইন্দ্রিয় বড় চঞ্চল, আর এই চঞ্চলতাকে শান্ত করবার জন্য দুই উপায় বলা হয়েছে। মন আর পাঁচ জ্ঞানেন্দ্রিয় সদৈব প্রকৃতির দিকে আকর্ষিত হয়, ভোগে লাগিয়ে রাখে, বড় চঞ্চল। তো কি উপায় একে আটকানোর? প্রথম নিরন্তর ভজন করা। প্রথম উপায় নিরন্তর ভজন করা। নিরন্তর ভজন কি করে হবে? তার জন্য সৎসঙ্গের দরকার। নিরন্তর ভজন যদি কেউ করতে চায় তো তার জন্যে ভজন দরকার। একান্তে যে ভজন করে, সৎসঙ্গে যায় না বা পায় না, তো অনেক কমতি হয়ে যায়, যা অহংকার তার ভিতরে প্রকট করিয়ে দেয়। এই জন্যে ভজন বাড়ানোর জন্য সৎসঙ্গের প্রয়োজন আছে। যতক্ষণ গর্ব অহংকার না যায় ততক্ষণ ভগবানের প্রতি যে অনুরাগ প্রেম সেটা কিন্তু আসে না। মহাপুরুষদের বচন, একান্তিক ভজন হচ্ছে কিন্তু সৎসঙ্গ হচ্ছে না। মহাপুরুষজন বলছেন, তেনাদের অনুভব যে একান্তিক সে ভজন করছে কিন্তু সৎসঙ্গ করছে না, মানে পাচ্ছে না বা হচ্ছে না, তো ভিতরে অনেক প্রকারের অহংকারের সৃষ্টি। তাই শঙ্করাদি সনকাদি মহাপুরুষ তিনারাও সৎসঙ্গ করেন এবং শ্রবণ করেন। ধ্রুব দাসজি বলছেন, প্রথম উপায় তো হরিভজন। প্রথম উপায় বলছেন যে ভগবানের ভজন করো, কেবল সৎসঙ্গ শোনো, সৎসঙ্গ শুনবো কিন্তু ভজন করব না, তাতেও যেমন ঘাটতি, তেমন ভজন করবো সৎসঙ্গ শুনবো না, একই জিনিস, দুটোই প্রয়োজন আছে। আর একান্তে লেগে আছি, সৎসঙ্গ হচ্ছে না, শুনছি না, মানে এই দুটোই কিন্তু একই। নিজের মধ্যে যা কমতি আছে, আমাদের ভিতরে অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি না, আমরা ভাবি আমরা যা করছি মোটামুটি আমাদের ঠিকঠাকভাবে চলে যাচ্ছে, কিন্তু না, কিছু না কিছু কমতি কিন্তু আমাদের ভিতরে থাকে।
তাই বলছেন যে সৎসঙ্গ হচ্ছে দর্পণ, আপনাকে কি করবে, সেই যে কমতিগুলোকে দেখিয়ে দেবে। হ্যাঁ, যেমন আপনারা শুনছেন, আপনি আপনার ভিতরে কি কি কমতি আছে, এই সৎসঙ্গের মাধ্যমেই আপনার কাছে ভগবান পৌঁছে দেবে যে তোমার ভিতরে এই এই কমতি, এই এই ভুল, এগুলো তোমার ভিতরে আছে, যেটা সৎসঙ্গ বলে দেবে। সৎসঙ্গকে দর্পণ, সৎসঙ্গ হচ্ছে দর্পণ। আপনাকে যেমন দর্পণের সামনে দাঁড়ালে আপনি নিজেকে দেখতে পান, তেমন সৎসঙ্গের কাছে বসলে আপনার ভিতরে যত দুর্গুণ আছে, খারাপ গুণ আছে, সেগুলো আপনি সব দেখতে পাবেন। আর দেখার পর আপনাকে বলে দেওয়া হবে যে এই খারাপ যে কমতি, কমতি বলুন বা খারাপ গুণগুলো যে আছে, এগুলোকে বের করানোর উপায়, সেটাও কিন্তু সৎসঙ্গই আপনাকে বলে দেবে। কাম বাসনা, এই সব কিছুকে যে এগুলো মন থেকে বার করে দিতে হবে। কি করে বার করবেন সেগুলো সৎসঙ্গই আপনাকে বলে দেবে। তাই বলছেন রাধা বল্লভ লাল ভজ, রাধা বল্লভজিকে ভজুন। এই যে রসিকজনের সঞ্জীবনী বুটি রাধা বল্লভ নাম, এই রাধা বল্লভ চরণাবৃন্দের আরাধনা, এই হচ্ছে তোমার মনের কামনা বাসনাকে দূর করবে। মহাপ্রভু শ্রী হরিবংশ চন্দ্রজি মহারাজ বলছেন, তিনি স্বয়ং আদেশ দিচ্ছেন, রাধা বল্লভ লাল কো হৃদয় ধ্যান মুখ নাম। যদি আমাদের মুখে রাধা বল্লভজির নাম চলে আর হৃদয়ে রাধা বল্লভজির ধ্যান চলে, তো বিশুদ্ধ সবার প্রতি ভাব এসে যাবে। যদি এই দুটো জিনিস সবার মধ্যে থাকে, রাধাজি মুখে রাধা বল্লভজির নাম আর হৃদয়ে রাধা বল্লভজির ধ্যান, রাধা বল্লভজিকে চিন্তন করা, তো বলছেন আপনার ভিতর একদম পবিত্র হয়ে যাবে এবং সবার প্রতি আপনার পবিত্র ভাব এসে যাবে, নিষ্কাম ভাব এসে যাবে। বৃন্দাবন প্রাণের থেকেও প্রাণ মনে হবে যদি আপনি রাধা বল্লভজির মুখে নাম নেন আর হৃদয়ে ধ্যান করেন। লাডলিজুর বল্লভ নাম খুব প্রিয়, শ্রী প্রিয়াজুর বল্লভ নাম খুব প্রিয়, লালজুর রাধা নাম খুব প্রিয়। তাই জন্যেই রাধা বল্লভ দুজনকেই খুশি করানোর জন্য লালজুকে রাধা নাম আর রাধা প্রিয়াজুকে বল্লভ নাম, তাই রাধা বল্লভ।
লালজুর রাধা নাম খুব প্রিয়, তাই আচার্য চরণ বলছেন, রাধা বল্লভ রূপ বেলি প্যারি বনি সো প্রীতম, প্রেম তমাল দো মন মিলে এক ভয়ে শ্রী রাধা বল্লভ লাল। দুজনেই এক হয়ে রাধা বল্লভ লাল রূপে আমাদেরকে দর্শন দেয়। যদি আমাদের জিহ্বায় রাধা বল্লভজির নাম হয়, হৃদয়ে ধ্যান হয়, তো কামনা বাসনা সবই নষ্ট হয়ে যাবে। এর জন্যে আপনাকে কোনো উপায় করতে লাগবে না, শুধু ভগবানের মুখে নাম আর হৃদয়ে ধ্যান করলেই আপনার কামনা বাসনা সব তিনাদের শক্তিতে সব নষ্ট হয়ে যাবে। আপনার শরীরে যেখানে থাকুক না কেন, শরীর যেখানে থাকুক না কেন, আপনি বৃন্দাবন সুখে ডুবে যাবেন যদি রাধা বল্লভজির নাম আপনার জিহ্বায় আর হৃদয়ে থাকে। যেখানেই শরীর থাকুক না কেন। হয়তো এমন সৌভাগ্য কেউ হয়নি কারোর যে আপনি অখণ্ড বৃন্দাবন বাস করতে পারেননি, এমন সৌভাগ্য হননি, কিন্তু মন অখণ্ড বৃন্দাবনে বৃন্দাবনবাসী হয়ে আছে, মন সবসময় বৃন্দাবনের চিন্তা করছে। যদি জিহ্বা দিয়ে উচ্চারণ হয় রাধা বল্লভ, বলছেন আমাদের হৃদয়ে যে কামনা বাসনা আছে তখনই নষ্ট হয়ে যাবে। আর আপনার যেখানেই শরীর থাকুক না কেন, যদি কেউ বৃন্দাবনের সঙ্গে জুড়ে থাকে, বলছেন যে সেও কিন্তু বৃন্দাবনবাসী হয়ে যায়। হয়তো সে দুর্ভাগ্যবশত সে বৃন্দাবনবাসী হতে পারছেন না, কিন্তু বাইরে থেকে এসে যে রাধা বল্লভজির যে চিন্তন করছে, বৃন্দাবনের চিন্তন করছে, সে কিন্তু ব্রজবাসী, বৃন্দাবনবাসী হয়ে যায়। আমাদের হৃদয়ে যে কামনা বাসনা আছে, এইগুলোই আমাদের ভগবানের সঙ্গে জুড়তে দেয় না। তো তখনই নষ্ট হবে যখন প্রিয়া প্রিয়তমের রূপ প্রকাশিত হবে। আর এই রূপ তখনই প্রকাশিত হবে যখন জিহ্বা দিয়ে উচ্চারণ হবে রাধা বল্লভ। রাধা বল্লভ নাম অমৃত নাম, রাধা বল্লভ নাম মধুর রস, রাস বল ছুটে जो विषय, তবে ही তো সুখ হয়ে ধ্যান ধরি। বলছেন এই যে কামনা বাসনা এই সব নষ্ট হয়ে যাবে। বাইরের থেকে আমরা বিষয়ের ত্যাগ করছি, কিন্তু ভিতর থেকে সুখ বুদ্ধি রাখি। বাইরের থেকে ভাবছি এই ত্যাগ করে দিলাম, আমি ছেড়ে দিয়েছি, কিন্তু ভিতর থেকে কিন্তু আপনার সংসারের বিষয়ের প্রতি কিন্তু সুখ বুদ্ধি আছে। এটা পেলে আমি সুখী হব, ওটা আমাকে করতে হবে। বাইরে আপনি ভালোই দেখাচ্ছেন যে আমি এগুলো ত্যাগ করে দিয়েছি, কিন্তু ভিতরে আপনার ইচ্ছে আছে। বলছেন সুখ ভোগের ইচ্ছে, সুখ ভোগ, এই বুদ্ধি যদি থাকে, বলছেন অনেক জ্বলনের মুখে আপনাকে পড়তে হবে। কারণ ইন্দ্রিয় ভোগে সুখ আপনার ইচ্ছে, মানে আপনার মনে হচ্ছে, ওপরে আপনি ভালোই দেখাচ্ছেন যে আমি এটা ত্যাগ করে দিচ্ছি, ওটা ত্যাগ করে দিচ্ছি, কিন্তু ভিতর দেখতে হবে যে আপনার ভিতর আদৌ কি ওই জিনিসটা ত্যাগ করতে পেরেছে, না সেটার প্রতি তার সুখ বুদ্ধি আছে। ওপরে দেখাচ্ছে কিন্তু ভিতরে সেটা প্রাপ্তির জন্যে এইখানেই কি হয়, ভ্রষ্ট হয়ে যায়। সে কি করলো, উপরে দেখাতে দেখাতে ত্যাগ করতে করতে কি হলো, একটা সময় আসলো যে নাটকটা যেটা করছিল সেটা কিন্তু আর সে বেশি দিন ধরে রাখতে পারলো না। ওই তখনই কি হলো, সে কেউ জোর করে হয়তো ভক্ত সাজার চেষ্টা করেছিল, সে ভ্রষ্ট হয়ে গিয়ে সাংসারিক জীবনযাপন করতেছে। দুদিন ভজন করলো, দিয়ে সে ছেড়ে দিল। কারণ তার ভিতর থেকে কিন্তু কখনো এসে হৃদয় দিয়ে কখনো সে রাধা বল্লভজির কথা ভাবেনি, আর কখনো সে ভিতর থেকে সে কিছু ত্যাগ করেনি, বাইরে দেখিয়েছে, যার জন্য সে আজকে ভ্রষ্ট হয়ে গেছে। কিন্তু সে যে যদি নাম নিয়ে থাকে, সে নামের যে সে যতদিন যতটা নাম নিয়েছে সে নামের প্রভাব তার উপরে, সে নামে তার কল্যাণ হবে। এটা বাস্তবিক বলছেন, প্রারম্ভিক মনে হবে সব শুনে নিলাম সৎসঙ্গ, আজ থেকে আর এটা করব না, আজ থেকে ওটা করব না, আজ থেকে এটা খাবো না, আজ থেকে ওটা ওখানে যাব না। প্রারম্ভিক খুব মনে হলো বাস্তবিক, হ্যাঁ, মানে ভিতরে ভিতরে প্রারম্ভিক অনেক কিছু মনে হলো। 1 বছর 2 বছর পর বলে না, আর হচ্ছে না। কি হলো বলছেন, একে বাস্তবিক ত্যাগ বলে না। अब रस बल छूटे जो विषय तब ही तो सुख होए। বলছেন তো কোন রস, কোন রস বলে না, রাধা বল্লভ নাম, নাম যে মধুর রস। বলছেন জীব দিয়ে রাধা বল্লভ, রাধা বল্লভ যখন বলছেন, প্রত্যেক সেকেন্ডে আপনি, হ্যাঁ, উঠছেন, উঠছেন, আপনাকে তখন কি হবে, আপনার ভিতর থেকে যে, যদি আপনি সত্যি সত্যি রাধা বল্লভজিকে প্রাপ্তি করতে চান সৎসঙ্গ শুনে ভজন করতে করতে, আপনার ভিতরে যে মানে আপনার সামনে কোনো নাটক দেখানোর ইচ্ছে থাকবে না। ত্যাগ জিনিসটা বুঝতে হবে যে আমি শুনেছি সৎসঙ্গে আমিষ খেতে হবে, আমিষ খাওয়া যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, শুনলাম দুদিন খুব ভালো লাগলো, দুদিন একটু সেজে নিলাম, তিলক সেবা করে নিলাম, মালা করে নিলাম, আজ থেকে আমি আর কিচ্ছু খাবো না, নিরামিষ হয়ে গেলাম, কোনো জিনিসটাই মানে সঙ্গে সঙ্গে প্রারম্ভিক ওগুলো, মানে শুরুতে মনে হচ্ছে সব হয়ে যাবে, কিন্তু যখনই আসবেন, ভজন করবেন, জ্বলন বাড়বে, তখন কি হবে? ওই সুখ ভোগের কথা মনে হবে। কেন না? আপনি ভিতর থেকে সেই সুখভোগকে কখনো ত্যাগ করেননি, তাই জন্য ওই সুখগুলোর কথা মনে হবে, ওটা তখন করতাম কি ভালো ছিল, আজকে আমি এই পথে এসে আমার সব, মানে ওটা আপনি প্রকাশ করতে পারছেন না, কিন্তু ভিতরে আপনার সেই সুখ বুদ্ধি আছে যে আপনার আমি সেটা পেতে চাইছি, আজকে ওটা মনে হচ্ছে, বারবার মনে আসছে। এটা কতদিন আপনি আর লুকিয়ে রাখবেন? কিছুদিন পর ও আপসাই কি হবে, ধীরে ধীরে প্রকাশিত, মানে কি আপনি ওই পথ থেকে সরে যাবেন। তাই জন্য বলছেন যে একটি উপায়, যে রাধা বল্লভজির নাম উচ্চারণ করো, করতে করতে যদি আমাদের এই কামনা বাসনাগুলো মেটে, এছাড়া আর কোনো রাস্তা নেই। বলছেন একটি একটি নাম, যখনই আপনি রাধা বল্লভজির নাম উচ্চারণ করছেন, একটি একটি নাম একটি একটি সিঁড়ি ভেঙে ভেঙে আপনি ওপর দিকে উঠছেন। এক এক নাম, একটি একটি নাম আপনাকে এক এক সিঁড়ি দিয়ে ওপরের দিকে নিয়ে যাচ্ছে। ভজন সিঁড়ি রাধা বল্লভজি, ভজন সিঁড়িকে রাধা বল্লভজি। একাদশ স্কন্ধে নবযোগেন্দ্র বর্ণনা আছে যে এক এক মুঠো ভোজন পেলে যেমন ক্ষুধা নিবৃত্তি হয়, তুষ্টি পুষ্টি হয়, তেমনি ভোগে বৈরাগ্যে প্রভুর স্বরূপে বোধ আর ভগবানের চরণের প্রেম, এই তিন প্রাপ্ত হবে যে রাধা বল্লভজির নাম জপ করবে। তাই রাধা বল্লভজির নাম হচ্ছে অতি অমৃত, মধুর, অলৌকিক, অদ্ভুত। হ্যাঁ, তো আমরা যদি সবসময় রাধা বল্লভজির নাম উচ্চারণ করতে পারি, তবেই আমরা এই যে ভোগ বাসনা এইগুলো থেকে আমরা দূরে থাকতে পারবো, না হলে অসম্ভব। না হলে ওই একটাই জিনিস হবে, আপনার দ্বারা নাটক হবে, ভক্তি হবে না। ওই যে একটা জিনিস বললাম না, প্রারম্ভিক খুব ভালো লাগবে, উফ কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, বেশ ভালো, কিছুদিন দেখবেন একটা যেন ঝড়ের মতো যেন চলবে, কিন্তু তারপরে দেখবেন যেমন ঝড় যেমন কমে যায়, তখন বলবে ওরে বাবারে, যখনই আপনি নাম জপ করা শুরু করে দিলেন, ও আচ্ছা। যখনই আপনি রাধা বল্লভজির নাম শুনলেন সৎসঙ্গে, দিয়ে নাম জপ শুরু করে দিলেন, তখনই কি হবে না, একটা জ্বলন ভিতরে উৎপন্ন হবে। আর আপনার ভিতরে কিন্তু কি আছে না, সুখ ভোগের ইচ্ছে আছে। ওপর থেকে আপনি কি করছিলেন আপনি নিজেও জানেন না, আপনার ওপর থেকে আপনি বৈরাগ্য থাকবেন, হ্যাঁ, এইরকম আপনার ভাবনা থাকার, মানে এইরকম আপনার ভাব যে ওপর থেকে আপনি বৈরাগ্যে আছেন, কিন্তু আন্তরিকভাবে কিন্তু আপনার মানে সুখ বুদ্ধি আছে। আর নাম জপ করছেন না, যখনই নাম জপ করছেন তখনই কি হলো না, আপনার ভিতরে একটি জ্বলন উৎপন্ন হলো। কি জ্বলন না, সেই যে যেগুলো আপনার ভিতরে সুখ বুদ্ধি আছে সেইগুলোর জ্বলন, সেগুলোর প্রাপ্তির একটি জ্বলন উৎপন্ন হবে। কারণ এগুলো হবেই। নাম জপ আপনার সমস্ত যে ভিতরে যত জ্বালা যন্ত্রণা আছে, মানে পাপ পূর্ণ যত কর্ম আছে সেগুলোকে নষ্ট করে, সব কিছুই নষ্ট করে দেয়। ভগবান সব নষ্ট করবেন নাম জপের ফলে, কিন্তু প্রথম ধাপে কিন্তু আপনাকে মায়া একটু খেয়ে নেবে, আপনার ভিতরে জ্বলন বাড়বে, কারণ জিনিসগুলো বেরিয়ে যাবে। যত যে আপনার ভিতরে খারাপ জিনিসগুলো আছে সেগুলো কি হবে, বেরোতে থাকবে। আর বেরোনো মানে কি হবে, জ্বলন উৎপন্ন হবে, অস্বস্তি বোধ লাগবে সেই জিনিসগুলো মনে হয়। হ্যাঁ, বারবার যেন, হ্যাঁ হ্যাঁ, আর বারবার কি হবে, যে জিনিসগুলো আপনি পূর্বে ছেড়েছিলেন, মানে ভেবেছিলেন যেগুলো আমি ছেড়ে দেবো, সেগুলোকে পাওয়ার ইচ্ছার জন্য আপনার ভিতরে আরো তীব্র ইচ্ছে জাগ্রত হবে। এই নাম জপ কি করবে, আর তখন আপনাকে কি করতে হবে, যদি আপনি সত্যি বৈরাগ্য হন, ওগুলো আপনার ভিতরে আসবে না, জ্বলন বাড়বে, বিভিন্ন চিন্তা আসবে, এটা ওটা করতে ইচ্ছে হবে, কিন্তু আপনি নিজেকে সামলে নেবেন। কেন সামলে নেবেন? কারণ আপনার ভিতরে কি ছিল না, আপনার ভিতরে সত্য, আপনি সত্যি চেয়েছিলেন আপনি নিজেকে বৈরাগ্য, নিজেকে পাল্টাতে, কিন্তু কেউ যদি ওই যে ওপরে ওপরে করে, তখনই কি হবে, তার এমন চলন শুরু হবে যে সে আবার সেই জায়গায় চলে যাবে, ওই জ্বলন আপনাকে সেই জায়গায় নিয়ে চলে যাবে। এই জন্যই বলছেন যে প্রথমে শোনো, বসো, শোনো, ভাগবতিক চর্চা শোনো, ভজন করো। প্রথমেই বলবো আমি সব ছেড়ে দিয়ে বৃন্দাবনে চলে যাব, কোনোদিন থাকতে পারবে না, দুদিন পর আবার ফিরে আসবে, নাহলে সেখানে বসেই পরিবারের চিন্তা করবে।
না, স্টেশন থেকে তো ঘুরে আসবে আসবে, না হলে বৃন্দাবনেও হয়তো চলে যাবে। বৃন্দাবনে গিয়েও সেখানে গিয়েও সে বাড়িতেই পড়ে থাকবে। না হলে দেখুন, বৃন্দাবন বাস তো নিয়ে নিলেন, কিন্তু বৃন্দাবনেই থাকলেন না। যাকে রাখার দরকার, কাকে রাখার দরকার? মনকে, নিজের চিন্তাকে, সেকেই আপনি যদি ধরে না রাখতে পারলেন, তো তাহলে কি হবে? ওই জন্য গুরুজি সবসময় বলেন, পালিয়ে গিয়ে কোনো লাভ নেই, যেখানে আছে সেখানেই বসো, বসে ভজন করো, ভজন করো, যা যা নিয়ম বলা হচ্ছে সেই অনুযায়ী চলো। এমন কিছু যে কঠোর নিয়ম বলা হচ্ছে না। এখানে কি নিয়ম বলা হলো? রাধা বল্লভজির নাম নিন আর হৃদয়ে নাম ধ্যান করুন, ব্যাস। সেই রাধা বল্লভজির নাম ভজন, ওটাই ভজন। তো এইটুকু বলা হচ্ছে যে যাতে আপনার যা যা ইন্দ্রিয়ের যে ইচ্ছে, নেত্রের ইচ্ছে, জিহ্বার ইচ্ছে, হ্যাঁ, অনেক ইচ্ছে আমাদের থাকে, সেই ইচ্ছেগুলো কি হবে? আমাদের ধীরে ধীরে নষ্ট হবে। কিন্তু ভজন এমন কিছু তো কঠিন কিছু মহাপুরুষগণ বলেননি, শুধু এই দুটো জিনিস বলেছেন, ভজন করো, ধ্যান করো আর সৎসঙ্গ শোনো। সৎসঙ্গ যদি না শোনেন আর ভজন যদি না করেন, ওই জন্য ভজনও বাড়াবে আপনার প্রসাদে, সৎসঙ্গে। আর সৎসঙ্গ না শুনলে ভজন বাড়বে না, আর ভজন, সৎসঙ্গ হাজারো শুনলেন, ভজন করলেন না, তাতেও লাভ হবে না। আর দুটো করছেন, ভজনও করছেন, সৎসঙ্গ শুনছেন, কিন্তু প্রসাদ পাচ্ছেন না, তাতেও লাভ হবে না। প্রসাদ পেতে হবে, ভজন করতে হবে, সৎসঙ্গ শুনতে হবে, তবেই আপনার ভিতরে বিষয়, এই যে ভগবানের যখন প্রসাদ পাচ্ছেন, সেই প্রসাদ কি হবে আপনার রক্তের কণায় কণায়, পুরো যে আপনার যে রোম রোম ভগবানের প্রসাদের যে থেকে রস, যে প্রসাদ আমরা পাচ্ছি, আমাদের শরীর যাতে পুষ্ট হচ্ছে, কিসে পুষ্ট হচ্ছে? ভগবানের প্রসাদে পুষ্ট হচ্ছে। তখন কি হবে? আমাদের সর্ব অঙ্গ প্রভুর নাম নিতে বাধ্য হবে। আর আপনার ভজনও বাড়াবে। কে ভজন বাড়াবে? প্রভুর নাম। এই জন্য বলছেন যে প্রভুর নাম নাও, ভজন করো, রাধা বল্লভজির নাম উচ্চারণ করো, আর প্রসাদ পাও, ধ্যান করো। প্রভু ধ্যান করো মানে কি? প্রভুর চিন্তন, চিন্তন করো। দিলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, সে তো আপনাকে তো, আপনি যখন সৎসঙ্গ শুনবেন সেখানেই তো আপনাকে বলে দেওয়া, ওই জন্যই তো বলছেন সৎসঙ্গ শুনবেন। সৎসঙ্গ শুনলে কি হবে? আপনি অসৎসঙ্গ ছাড়তে বাধ্য, কারণ সৎসঙ্গে যা যা বলা হবে, আপনি যখন কারোর সঙ্গে মিশতে যাবেন তার উল্টোটা শুনবেন, তখন আপনার কিন্তু ভিতর থেকেই তখন আপনাকে যে ভগবান বিরাজমান তিনি আপনাকে জানিয়ে দেবে যে এই যে সঙ্গটা তুমি করছো এটা কিন্তু ঠিক নয়। আর সেখানে গিয়ে আপনি আপনার ইষ্টের নামে বদনাম শুনবেন, সেখানে গিয়ে আপনি গুরুর বদনাম শুনবেন, তো সেখানে আপনি সেটা আপনি তখন নিজেই বুঝতে পারবেন যে আমার এই সঙ্গটা কিন্তু ঠিক নয়।